হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আল্লাহ দিলে।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
কাকা আজকে কবুতরের দাম কেমন থাকবে কাকা?
ইনশাল্লাহ আগের মধ্যে থাকবো, প্যাকেজ থাকবো, প্যাকেজ খালি প্যাকেজ থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
খালি প্যাকেজ আর প্যাকেজ দিবেন, কম দামে কবুতর থাকবে নাকি কাকা? ইনশাল্লাহ আল্লাহ নামে ভিডিওটা প্রথমে শুরু করবো একদম নান দিয়ে। খুব সুন্দর একদম মার্কিং, মানে এত সুন্দর একদম কিউটের ডিব্বা নাই কাকা?
ইনশাল্লাহ।
নান কবুতরটা একদম দেখেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল একদম কিউটের একটা ডিব্বা। যদি কোনো ভাই ব্রাদার আজকে এই নান পেয়ারটা নেন, যারা ডিম বাচ্চা ঘন ঘন করতে চান নান কবুতর দিয়া, তারা এই পেয়ারটা নিতে খুব সুন্দর মাশাআল্লাহ, মার্কিংটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, একদম সাইজটা বড় সাইজের কবুতর। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই নান জোড়াটা নেয় কত রাখবেন কাকা?
কাকা কি বলবো কাকা, মার্কেটে বর্তমানে মালই পাওয়া যায় না। যাই হোক বর্তমানে একদম পড়বে 1500 টাকা, কোন দাম হবে না কাকা, একদম 1500 কাকা।
হ্যাঁ কোন? একদম 1500। নান পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর দিকে দেখতেছেন, যাদের লাগে তারা নেবেন, একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ। আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ কবুতর দেখাচ্ছি। বাসার কাকা এটা কি কাকা?
কাকা এটা হলো দেয়া শ্যালো নটটা, আর এটা হলো মাদি দেয়া মাদিটা।
হ্যাঁ আচ্ছা, কত রাখবেন কাকা এই জোড়াটা কাকা?
কাকা দামাদামি না করে একদম পড়বে 2500 জোড়া, আর ভাঙিয়ে গেলে দাম পড়বে 1500 টাকা, 3000 টাকা কাকা।
লারা দেন না, থাক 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 থাক। হ্যাঁ 2500। একটু লারা দেন কাকা।
যদি ভাঙিয়ে গেলে নেয় তাহলে দাম পড়বে 1500 পিস।
আমি বলি কাকা, এই যে এইটা হইলো মাদি, এটা হইলো নর, জোড়া নিলে একদম 2500, মানে এদিক এদিক কিচ্ছু করা যাবে না কাকা।
যে এটা মাদি, এটা নর, একদম 2500, কিচ্ছু করার নেই ইনশাল্লাহ।
আপনি কি কবুতর ইদানিং পাইতেছেন না নাকি কবুতর শর্ট নাকি কাকা?
কাকা যারা ইউটিউবে মাল বেচে দেখেন তো কার ভিডিও করতে মাল আছে, কি কি মাল আছে,
লারা দেন, লারা দেন, কবুতর নাই না কাকা? এই জোড়াটা একদম কত রাখবেন কাকা?
একদম 2500 টাকা, ভাঙিয়ে 3000 টাকা,
একদম 2500, বাইঙ্গা নিলে 3000 নাকি কাকা?
3000 টাকা।
আচ্ছা কাকা এটা কি হয়? এটা পাইট পাইট হাড়ি মারি হরান না, এত হাড়ি মারি দিয়ে রাখছেন কাকা?
এটা কাকা পাইট কবুতর, এটা এটাই আরে ডিম দেবো তো তাড়াতাড়ি করে, এই জন্য আর কি দিয়ে রাখছেন এটা।
আচ্ছা এটা হলো একটা পাইট রেসার না?
জি কাকা, এটা হলো যে আপনার এই দেখেন এই মাদি এই নর।
কত রাখবেন এই জোড়াটা কাকা পাইটটা?
কাকা দামাদামি চলবে না, একদম পড়বে 2000 টাকা, একদম 2000 টাকা রেসার কবুতর কাকা, ইনশাল্লাহ রানিং একদম
একদম। এটা কি রেসার কবুতর কাকা? বাচ্চা কাচ্চা করা কাকা? সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। অনেক বড় সাইজের কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। আজকে যারা নেবেন তারা জিতবেন একটা রানিং পেয়ার। দাম মাত্র কত কাকা?
একদম 2000 টাকা কাকা।
2000 টাকা দিয়ে দিবেন কাকা?
জি কাকা, দামাদামি গেলে 5000 কাকা, দামাদামি গেলে 5000 কাকা।
করছেন কি এত কম দামে দিয়ে দেবেন কাকা? 5000 কাকা। এইটা কি কাকা? এটা
এটাও তো
ডিব্বাটা বার করেন, ডিব্বাটা। এটা শৌখিন না?
শৌখিন কাকা, অরিজিনাল শৌখিন। এটা আমি নিচে দেখাইতেছি কাকা, এখানে তো দেখা যায় না কবুতরটা
মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর। হ্যাঁ এটা কত সেল করবেন কাকা?
কাকা। এটা দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000, কোন দামাদামি নেই কাকা।
একদম। ঘটনা কাকা এটার দাম এত বেশি কাকা?
এই তো এর দাম বেশি গেল, আমার নামাই দেখান দরকার কাকা। এটারে দিব্যের মতো গোল মানে অরিজিনাল খোপা দেখছি নি কাকা, এটা খোপাটা
হ্যাঁ কাকা এটা একদম ডিব্বার মতো গোল নাকি? অরিজিনাল কি কাকা এটা? দেখেন মুখ মাগো মা ধরতেই পারতেছেন নাকি কাকা? এই দেখেন দর্শক সাইজটা।
কাকা, এটা যদি আমি এই দেখেন একটু সাইডে দেখা একটু, এই আস্তে দাঁড়ায়,
সারে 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 দেন, সারে দেন, দাঁড়াইবো।
আরে বাবা তুই এখানে থাক কাকা, এখন দাঁড়াইবো না, আপনি এখানে দেখাই দেন কাকা
আচ্ছা নিচে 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 দেখ সরেন, আমি সরেন কাকা। দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি, দেখেন কবুতর পাগল হয়ে গেছে ওর মায়ের। বাপ বাসার কাকার আজকে জীবন শেষ করে দেবো কবুতর, নাই কাকা? কাকা এই যে কবুতরটা, হ্যাঁ এই শৌখিনটা কত সেল করবেন কাকা? এটা
কাকা এর দাম পড়বে 3000 টাকা কাকা, একদম 3000 নটটা।
একদম 3000 না? আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 3000 টাকা। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। কাকা এটা কি কাকা হলুদ ড্যানিশ নাকি?
হলুদ আছে কাকা,
এটা যদি একটু ধরেন না তেল নাইলে পানিতে যদি পোছা দিতেন একদম লাল।
এই দেখেন তাহলে আমি দিয়ে একটু আপনার সামনে দেখাই দিই।
আচ্ছা একটু পানিতে পোছা দেন, পানি দিয়া। পানি আছে এলাকায়?
পানি আমার আর মুখে পানি আছে না,
আচ্ছা এই দর্শক দেখেন একদম অরিজিনাল।
জানালা ছোট দেখছেন, এই চোখটা যায়, এই চোখটা দিতে আমি আবার কোনো কিছু কইব না, মনে হয় রং টং লাগাইছে, এই জন্য দলে দেখাই দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা ছেড়ে দাও।
এই দেখেন টকটকা লাল একবারে
এটা কত সেল করবেন কাকা এই জোড়াটা?
কাকা। আর এক জোড়া কালো আছে, এক জোড়া প্যাকেজ দিয়ে দেয় কালা।
আলগি দেন, আলগি দেন, আলগি দেন, না না আলগি দেন, হ্যাঁ দিতেছি। এলো এক জোড়া দেখালাম নাকি? এটা হলুদরা, এটার দাম কত আগে?
জি এক জোড়া, এটা হলো কাকা, এটার দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা।
এটা কোন 2000 নাকি? আচ্ছা এটা 2000 টাকা। এখানে আছে এক জোড়া কালো, এই কালোর দাম পড়বে কত?
এক জোড়া কালো, কালো দাম পড়বে 1500 টাকা, 3500।
1500। 2000, 1500, 3500 একসাথে নিলে কত?
যদি এক হাতে নেয় কাকা তা দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র 3000 দিয়ে দিবেন। ওকে দর্শক, যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেবে। কাকা এখানে আছে তোরা লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি।
জি কাকা, জি
এই ব্ল্যাক লাহোরিটা কত সেল করবেন? আচ্ছা থাক
কাকা দামাদামি চলবো না, একদম পড়বো কাকা 2200 টাকা, একদম 2200, কোনো দামাদামি নেই।
একদম 2200। নরকোন্ডা মাদি কোনটা কাকা?
এই কে নর কাকা, এই পা ফেতার কাটা, সব পায়ের ফেতার কাটা, নরের যে এই উপরেরটা হইলো মাদিরা, একদম 2200 টাকা।
হ্যাঁ আচ্ছা একদম কত কাকা? একদম 2200 সেল করে দিবেন না?
যেন আরো 200 কম, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। আচ্ছা এটা কি কাকা? এটা
কাকা এটা হলো যা, এটা আবার গোল্লা কবুতর কাকা।
হ্যাঁ আচ্ছা গোল্লা কবুতর, মানে যারা উড়া দুরা ডিম বাচ্চা করে খাইতে চায়।
জি এটা গোল্লা, যারা ওরা দিবে তারা এরা এগুলো আর কি।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন কাকা?
কারণ মাত্র আমার 1000 টাকা মাত্র কাকা, মাত্র 1000 টাকা, কোনো দামাদামি নেই, 1000 টাকা দাম পড়বে।
মাত্র 1000 হলে গোল্লা কবুতর দিয়ে দিবেন। দর্শক এই গোল্লা কবুতরটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সুস্থ সবল কবুতর, এই যে নরের ডাক দেয় সরেন। কাকা এটা কি? এটা গররা নাকি?
এটা গড়া কাকা, কাকা গড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা।
গররাটা কত কাকা? মাত্র 1200।
হ্যাঁ মাত্র 1200।
তো দর্শক এই গররা কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1200। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখছেন, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। অনেক সুন্দর অনেক বড় সাইজের গররা কবুতর। কাকা এটা কি?
এটা রেসার কাকা।
রেসার।
জি কাকা, পায়ের 10 কাকা মাত্র 800 টাকা, শুধু 800 টাকা, 100% কাকা।
পায়েটা এক দশে দেখা যাইতেছে একটার পায়ে। কাকা এই রেসারটা কত সেল করবেন কাকা? ও তো 800 টাকা কাকা। নর্মালি আছে কাকা, ডিম বাচ্চা তো করবে ইনশাল্লাহ, করবে না কাকা?
নর্মাদি আমার কবুতর, নর্মাদি গ্যারান্টি 100%, একদম 800।
একদম কত কাকা? আচ্ছা ঠিক আছে।
বাসা এটা চকো রেসার নাকি?
জি চকর আছে কাকা, মাত্র কাকা 1500 জোড়াটা, একদম 1500।
আচ্ছা, এই রেসারটা কত রাখবেন কাকা? একদম। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে একদম 100-100 কোয়ালিটি আলার মতো দর্শক এই কবুতরটা। দর্শক এখানে দেখাবো একদম সাদা বিউটি কবুতর। ভাই সাদা বিউটি হলে হবে না, এত সুন্দর শেপ এখন পাওয়া যায় না বললে চলে, একদম মোটা শেপের। এটা হলো এক পেয়ার। এই পেয়ারটা কত কাকা?
কাকা এই পেয়ারটা জন্য একটা দাম পড়বে 2000 টাকা কাকা।
2000 টাকা। আচ্ছা আরেক জোড়া আছে, ওটাও দেখাই দিই নাকি কাকা?
আর এক জোড়া আছে লগে দিয়ে দেই,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন, এটা সাদা বিউটি কবুতর একদম টপ কোয়ালিটি ভাই, রিং এর কবুতর, যারা চিনেন জানেন রিং লেস বাট রিং এর মতো।
এই যে আর এক জোড়া,
এলো দেখেন অলরেডি চারটা তিনটা দেওয়া হয়েছে, আরেকটা দিচ্ছি আমরা।
এই যে
লাড়া চারা দিয়ে দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন একটু বলে দেন কাকা।
কাকা দুজোড়া দেখাতে নেই কোনো ভাই ব্রাদার, আপনার আমার না, আপনার তো আত্মস্বজন অভাব নাই, আমার আত্মস্বজন কম, মাত্র 3000 টাকা পড়বো, মাত্র 2000 3000 টাকা পড়বো দুই জোড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই জোড়া মাত্র 3000। দর্শক দুই জোড়া যদি কোনো ভাই বেড়াদার নেন মাত্র দাম পড়বে 3000 টাকা। শেপগুলো যদি একটু দেখাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর নর মাদি, একদম 100-100 কোয়ালিটি।
এত বড় শেপের কবুতর আমি আজ পর্যন্ত দেখিনি কাকা।
আর নাই করলে চলে নাই কাকা। আর ফেন্সি কবুতর তো এলাকায় শর্ট নাই কাকা।
এলে শর্ট মানে 100% শর্ট।
ওকে কাকা, এমন এক জোড়া কবুতর এখন দেখাবো। আসলে এই কবুতরটা বিক্রি হয়ে গেছিল, একবার নেওয়ার কথা ছিল, উনি সমস্যার কারণে কবুতরটা নেয় নাই, তার জন্য আবার আমরা এই ভিডিওতে আবার দেখাচ্ছি নাই কাকা।
জি কাকা,
যে কোনো একটা সমস্যার কারণে উনি কবুতরটা নিতে পারে নাই, টাকার প্রবলেমের কারণে। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম রিজনেবল প্রাইসে, একদম নর মাদি,
নর্মালি 100 দৌড়া একদম একদম বড় ফুলে, এটা বলেই বড় হয় ফুললা, যার ওটা ওর অনেক ফুলে কাকা, নর্মাল দৌড়া এক সমান ফুলে
আরো বলবো না। আচ্ছা কাকা, এই পেয়ারটা কাকা আজকে নিলে কত টাকা রাখতে চাচ্ছেন?
কাকা। এইবারে আজকের জন্য শুধু রাখতে আছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। দর্শক দেখেন মাশাআল্লাহ নর মাদি, এই যে নরের ডাক না, রিং এর না, দুটোটা সেম রিং এর না।
রিং এর কাকা, একবার রিং এর কবুতর। জি দৌড়া দৌড়া রিং এর একদম 2000 টাকা কাকা, মাত্র 2000 টাকা।
একদম কত কাকা? মাত্র 2000 না? একটু সমন্বয় দেখাইতেছি কেন, মাদির বলটা ফুলাইতেছে লাগে একবার দর্শকরা দেখাই দিই নাকি কাকা? এই যে দর্শক দেখেন মাদির ফুলও বল,
আর ফুলবো কাকা একদম এর মতো দৌড়া এক সেম হয়ে যাবো ফুললা, এ তো সামান্য আরো ফুলবো, আরো ফুলবো না, একদম 2000 টাকা কাকা, মাত্র 2000 টাকা
এই যে ফুলে গেছে না, আরো বলবো না। তাহলে একদম কত রাখবেন কাকা? মাত্র 2000 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, যদি কোনো ভাই এই প্যাটার্নের দাম পড়বে একদম 2000 টাকা। দেখেন কি পরিমাণ ফুলতাছে, এটা আরো ফুলবে ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা নেবেন। শুধু 2000 টাকার বিনিময়ে এই কবুতরটা আজকে আপনারা নিতে পারবেন নাই কাকা?
ইনশাল্লাহ কাকা।
ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর। কাকা এটা কি বিউটি?
এটা হলো যে বাড়লে জি
বার্লেস বিউটি না? আচ্ছা এই বার্লেস বিউটিটা আজকে অফার প্রাইস কত?
মাত্র 1500 টাকা কাকা, বোঝা 1500 টাকা, একদম 1500 টাকা ইনশাল্লাহ।
ওটা 1500 টাকা একদম কাকা, 1500 দিয়ে দিবেন না? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 1500 টাকা। দেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর। দর্শক যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এই এক জোড়া কবুতর। এখানে আছে একদম হলুদ মক্কী কবুতর। ভাই যারা হলুদ মক্কী কবুতর ভালোবাসেন একদম রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, একদম কি ডিম পাড়ার অলরেডি সময় হয়ে গেছে নাই কাকা?
এটা পুরা স্প্রিং কাকা, পুরো স্প্রিং একদম
কত হইলে ছেলে তোমার কাকা এটা?
মাত্র 1200 টাকা জোড়াটা, মাত্র 1200 ইনশাল্লাহ,
মাত্র 1200 দিয়ে দিবেন। একদম টপ কোয়ালিটির সাদা রেসার কবুতর। এরকম রেসার কবুতর ভিডিও দেখবেন বাট এরকম কবুতর পাইবেন না নাই কাকা?
ইনশাল্লাহ কাকা।
একদম মানে দুধে আলতা মাশাআল্লাহ, এত সুন্দর চোখগুলো দেখেন একদম নরমাদি 100-100 কোয়ালিটির। আজকে যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই নিলে জিতবেন। এই পেয়ারটা আজকে আমাদের বাসার কাকা কত রাখবো কাকা?
মাত্র 1200 কাকা জোড়াটা আজকের জন্য, মাত্র 1200 আজকের জন্য
হোয়াইট রেসের কত? মাত্র 1200 টাকা। এরকম কোয়ালিটির হোয়াইট রেসের 1200 দিয়ে দিবেন কাকা।
ইনশাল্লাহ কাকা আজকে দিয়ে দেবো
ওকে দর্শক, যারা নেবেন তারা জন্য হোয়াইট রেসের কবুতর দাম পড়বে মাত্র 1200 টাকা। আজকে চমৎকার কোয়ালিটির কবুতরগুলো থাকবে একদম কম দামে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ বাসার কাছে। এখানে আছে একজোড়া ব্লু শার্টিং কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সামনে মাদি, সামনে নর, পিছে মাদি, এটা নর ওইটা মাদি। এই পেয়ারটা কত হলে সেল করবেন কাকা?
কাকা। এটা 1200 কাকা, মাত্র 1200 টাকা।
মাত্র কত? মাত্র 1200 টাকা হলে দর্শক এটা নিতে পারবেন কাকা। এটা কি রেড লাহোরি কবুতর না?
এটা লাহোরি কাকা, ওই যে আমি ওই যে নিয়ে দেখাই কাকা রিং এরটা আমি একটু, হ্যাঁ এখানে তো দরকার আছে না কাকা, একটু আমি লাইট সাথে দেখাই দিই কবুতরটা।
আচ্ছা রিং এর না? আচ্ছা দর্শক দেখেন, এটা হলো রেড লাহোরি কবুতর, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সামনে।
আর কবুতর একটু
এই হলো একটা কবুতর।
এই হচ্ছে নটা কাকা, এই হচ্ছে মাদিরা, এই দেখেন একদম 100 100
আচ্ছা আচ্ছা, কত রেড লাহোরিটা?
কাকা। এটা আমি দামটা বলার আগে একটা জিনিস দেখাই দিই আমি।
আচ্ছা
এটা দাম পড়বো এই কবুতর 5000 টাকা কবুতর, কিন্তু আমি একটা জিনিস দেখাই, এই একটা পশম পোকা খাইয়া কবুতরটা এই যে ফুলে উঠছে, এটা অপারেশন করা ঠিক আছে, আমি অপারেশন করার সময় পাই নাই, আমি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা পশম আর কি পোকা খাইছিল, খাওয়ার পরে এই যে গিরাটা ফুলে উঠছে একটু, এই দেখছেন, এটা কিন্তু কাটতে দিলে পশম বাইর করে দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি কালকে করবো ইনশাল্লাহ। নেয় কেউ 100% দাম পড়বে কাকা, একদম পড়বে 2500 টাকা মাত্র, মাত্র 2500।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500।
নটার দামই 2500 আছে কাকা, নটার দামই 2500 আছে খালি, মাদি ফিরি মাত্র 2500।
এর লাহোর, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500। দশ এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন।
আর 300 কম, 2200 টাকা কাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা রেড লাহোরি।
হ্যাঁ রেটটা হবে
তো এখানে আছে একদম হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, একদম অনেক সুন্দর একটা কালার রিং এর।
রিং এর কাকা, রিং এর অরিজিনাল রিং এর একবারে। জি
আচ্ছা রিং এর কবুতর কত হলে বেচবেন কাকা?
কাকা, এটা দামাদামি চলবে না, একদম পরে 3200, একদম 3200 কাকা।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট একদম 3200। এক
লেয়ার পেয়ার একদম এরকম এরকম আর কবুতর কালারটা একসেনি পাওয়া যায় না সহজ কাকা বর্তমানে আমরা আকাশের দাদা কাকা, একদম 3200, কোনো দাম দেবে না।
পাওয়া যায় না। এটা কি আকাশের রাজা নাকি কাকা? একদম কত কাকা? এই ড্রাগন দিয়ে উপরের দিক টাকা রয়েছে কাকা।
হ্যাঁ
এই ড্রাগনটা আজকে কত বেচবেন সারমা দিয়ে কাকা?
কাকা, এটা হলো যে এই নর আর এটা হলো মাদি কাকা, একদম বড় কাকা আজকের জন্য 3000 টাকা, মাত্র 3000 টাকা, কোনো দাম দেবে না।
হ্যাঁ আচ্ছা, মাত্র 3000। নর্মাদি আছে কাকা?
হ্যাঁ হাজার নর্মাদি আছে কিন্তু জোড়া পড়ে না, 100% হ্যাঁ নূতন নূতন একদম 3200, আর 3000 টাকা মাত্র, একদম 3000 টাকা।
নতুন কবুতর নাকি? নতুন জোড়া দিয়েছেন। একদম কত রাখবেন কাকা? লারা দিয়ে দেন কবুতর। একদম 3000। থাক থাক থাক। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনেন জানেন তারা নিয়ে জোড়া দিতে পারবো না কাকা?
নিয়ে জোড়া দিতে হবে আর কি, নিয়ে আর ভেঙে নিয়ে না তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই আমার।
ওকে, তো দর্শক এখানে আছে হলো মুন্ডিয়ান কবুতর, একটা হলো মাদির নট হলো মুন্ডিয়ান নাকি কাকা?
জি কাকা, নটা মন্ডিয়ান মারি দিল শৌখিন
are not হলো শৌখিন। আচ্ছা কি অবস্থা বলো তো, কত রাখবেন এটা?
কাকা, দামাদামি চলবে না, দাম পড়বে 4200 টাকা কাকা, একদম 4200 টাকা।
হ্যাঁ একদম। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4200 টাকা।
হ্যাঁ আজকের জন্য 4200 পড়বে ইনশাল্লাহ।
নটটা কি ইন্দোনেশিয়ান মুন্ডি আর ওটা শৌখিন, মাত্র কত দিয়ে দেবেন কাকা?
হ্যাঁ মন্ডিয়ান কাকা, ওটা শৌখিন, মাত্র 4200 কাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদম কাকা।
একদমই না? ও তো দর্শক দেখেন শৌখিন এর অবস্থা দেখেন, একদম লেস পাকা একদম সমান মাশাআল্লাহ। চমৎকার একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
ওটা মাদি কাকা, ওটা মাদি, এটা রোজিয়া এই যে নর।
এটা মাদি, নর, ও বাবা রে বাবা, একটা তো একটা নেই কাকা, লারা দেন কাকা।
হ্যাঁ 100 100 কাকা, একবার 100 100 কাকা।
কত রাখবেন এই জোড়াটা কাকা?
দামাদামি চলবো না, কিন্তু আমার টাকা দেবেন একটা হবে কাকা, আমার জিনিসের টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একদম পড়বো কাকা 2500 টাকা, কোনো দামাদামি নেই, একদম 2500।
একদম। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, শৌখিন কবুতর দাম পড়বে একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা অলরেডি মাথা কিন্তু উপরে লেগে গেছে নাকি কাকা?
জি একদম মাথা ঠিক আছে, মানে কোপা দেখেন কবুতর।
দেখেন অলরেডি ব্যাক হয়ে কবুতর ব্যাক হয়ে দাঁড়া রয়েছে, মানে এত বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে একদম টানা পায়ের কবুতর। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র 2500 না।
জি কাকা,
তো এখানে আছে স্ট্রেচার কবুতর, দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হলো একটা রানিং পেয়ার, সাথে অগরে বাচ্চা, একটা বড় বাচ্চা আছে নাকি কাকা?
জি
এলো একটা পেয়ার, বাচ্চারা দেন কাকা। এই পেয়ারটা নিলে কত কাকা?
কাকা দামাদামি চলবো না,
হ্যাঁ
2 মিনিট পরে ফোন দাও, 2 মিনিট পরে।
দর্শক একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ, আমরা দেখেন আপনার মাশাল্লাহ। এটা হলো একটা master pair stretcher, stretcher master পেয়ারটা কত?
জি কাকা, কাকা দামাদামি চলবে না কোনো, একদম পড়বো 2700 টাকা কাকা, কোনো দামাদামি নেই, 2700 টাকা, দামাদামি করে 5000 টাকা কাকা।
হ্যাঁ আচ্ছা, সাথে সাথে একটা দিয়ে কত দিবেন?
আটা দেবো আমি কই, ওরা গেলে কই
দর্শক আমরা একটু সময় ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন আপনারা।
খুঁজে তো পাই না, কই তুই।
জোড়াটা কত?
ও কাকা জোড়া 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম 2500 নাকি? আচ্ছা, আর যেটা আছে ওটা কি নর না মাদি?
এই যে কাকা এটা নট,
নরটা কত?
নট ভাঙিয়ে নিলে 1500 টাকা কাকা। আচ্ছা তিন পেঁয়াজ যদি কেউ নেয় দাম 4000, delivery charge free, Sure.
একসাথে নিলে কত? sure? Okay. আচ্ছা এখানে আছে এক পিস কবুতর কাকা,
হ্যাঁ নর কাকা, জি এই জন্য শিকার দাম চলবে না, একদম 1500 টাকা কাকা, মাত্র 1500 টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো কাকা।
শৌখিন নর, ইন্দোনেশিয়ান কালারের। কত কাকা এটা? মাত্র কত দিয়ে দিবেন? এটা কি বন্ডির একটা নর না মাদি?
নর কাকা
একদম একের বন্ডির ভাই, এখন মানুষ 5000 6000 টাকা বন্ডির বিক্রি করে, এটা কত বিক্রি করবেন নরটা?
মাত্র 800 9 টাকা কাকা, মাত্র 800 ইনশাল্লাহ।
মাত্র 800 টাকা দিয়ে দিবেন কাকা। আজকের অফার নাকি এটা?
অফার আমি এটা দিয়ে দেবো ফ্রি, একদম ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি।
ওকে, হ্যাঁ একদম ফ্রি। দুই জোড়া শৌখিন নিলে এটা একদম ফ্রি। আচ্ছা এখানে আছে এক পিস বিউটি কবুতর, আফসান গ্রিজেল বিউটি মাদি কবুতর না?
মাদি নূতন কবুতর, একদম নূতন কবুতর, একদম নূতন, একদম নূতন কবুতর কাকা।
কত মাগো? জি কত বেচবেন এটা কাকা?
কাকা দাম আমি চলবো না, দাম পড়বো 2000 টাকা, একদম 2000 টাকা পড়বো কাকা।
একদম যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 2000 টাকা। তো সেখানে আছে একদম দেশি কিং নাই কাকা?
জি কাকা, কাকা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
দেশি কিংটা কত? মাত্র 1200 টাকা। তো সে দেশি কিং কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200। উড়া দুরা ডিম বাচ্চা করবেন, উড়া দুরা ডিম বাচ্চা খাইবেন নাকি কাকা?
জি কাকা,
এটা কি লাহোরি সিঙ্গেল?
এটা সিঙ্গে রাহুল নট কাকা, নটটা মাত্র 700 টাকা, মাত্র 700 নট টাকা ইনশাল্লাহ।
নটা কত? মাত্র 700 টাকা দিয়ে দিবেন। আচ্ছা এই জোড়াটা কি এটা বুদাপেস্ট?
কোনটা কাকা? না এটা সেল হয়ে গেছে কাকা, এগুলো সবই সেল করা।
আচ্ছা আচ্ছা এখানে আছে এক পেয়ার কবুতর, একদম নাম্বার 1 ব্র্যান্ডের কবুতর নাই কাকা?
জি কাকা,
পায়েটে এক দু আছে, সিল মার আছে, সবই আছে। কত?
মাত্র কাকা 1500 আজকের জন্য কাকা।
কমাই টমাই দেন কাকা, আজকে হুতাই দেন।
আর কমাবো কি আপনার কাকা? এই কবুতর কমা মাদি কইতেছে 1200 টাকা কাকা, ভাঙ্গিয়া মাদি 1200 ভাঙ্গিয়া কইতেছে, জোড়া 1500 টাকা কাকা ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া বেতন কত দিয়ে দিবেন আজকে? আজকে যে অফার মারছেন নাই কাকা, দর্শক যাদের লাগবে তারা নেবেন।
জি
মুরগির কি অবস্থা? মুরগিটার এই যে মুরগি না বেচা হয়েছে না এটা?
কোনটা কাকা? ও মুরগিটা কিরে তুই ঘুমাস কে? না এক ভাই চাইছিল, জোড়া মিলাইছে, জোড়া মিলাইয়া ডিম পাড়ার সময় গেছে, জোড়া মিলাইতে পারি কাকা, আমি পাইতেছি না নট, এই জন্য কাকা এটা দাম পড় 1500, মাত্র 1500 টাকা মুরগিটা।
জোড়া মিলে তো আমি বাইর দিয়ে দেবো এটা কাকা। কত এটা একদম কাকা? 1500 না? এই ভিডিওতে যে মুরগি বেচানো হয় মুরগি আমি কাকা কুমিল্লা লই যাবো নাকি?
জি 1500 টাকা দাম পড়বে। ঠিক আছে কাকা ইনশাল্লাহ।
এটা এই জোড়াটা কত?
ওটা কাকা 1500 টাকা, মাত্র 1500 টাকা কাকা।
এই কালো বিউটিটা কত?
কালো বিউটিটা মাত্র 2000 টাকা কাকা, একদম 2000 টাকা।
একদম।
আরো 200 কম, 1800 টাকা,
দর্শক দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ। মাত্র কত কালো বিউটিটা?
1800।
1800 এই পেয়ারটা নিতে পারবো না?
এই কাকা 3 জোড়া দিনে কেউ 2 জোড়া সাদা 1 জোড়া কালো, দাম পড়ে মাত্র 4500 টাকা।
হ্যাঁ আচ্ছা কাকা, এটা কি মুন্ডিয়ানটা আর হলো লারা একটু আলগে দেন।
মন্ডিয়ার নর আর হলো যে শৌখিন মাদি কাকা, মাত্র 4200 টাকা দাম, শিওর ইনশাল্লাহ।
মাত্র কত দাম? শিওর? ওকে কাকা, এটা কি কত?
এটা পাইট কাকা, নটটা মাত্র 1200 টাকা কাকা, মাত্র 1200।
এটা মাত্র 1200। আচ্ছা ব্ল্যাক লেসটা কত? লারা দেন কাকা।
ব্ল্যাক ছেলে গেছে কাকা, নাই ছেলে গেছে, ও ছেলে কিন্তু আমার ভাই এক ভাই নিবো, টাকা দেয় কিন্তু সে বলছে আমি নিবো, ওই জন্য আমি দাম দিই নাই।
আচ্ছা সুপার মিলি মাদি কত?
ঠিক আছে, সুয়ার মাদি সিঙ্গেল একটা কাকা, দাম পড়বে একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই।
সুপার মিলি মাদি মাত্র 1000।
জি মাত্র 1000 টাকা।